মাংসে প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। এ পর্যায়ে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব দারচিনি, এলাচ এবং তেজপাতা এবং সর্বশেষ দিয়ে দিব আমি সরিষার তেল। এ পর্যায়ে আমি সবগুলো উপকরণের সাথে গরুর মাংসটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। মাংসটা ভালোভাবে মাখানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব নর্মাল এক কাপ পানি। চুলার আঁচটা মাঝারি রেখে আমি মাংসটা রান্না করে নিব। ঢাকনা তুলে মাংসটা আমি আবার একটু নাড়াচাড়া করে নিব। যেহেতু খিচুড়ির সাথে আমি মাংসটা দিয়ে দিব, তাই আমি ঝোল রাখবো না, একদম মাখা মাখা করে ফেলবো। দেখতে পাচ্ছেন আমার মাংস রান্না শেষ। খিচুড়ির জন্য মুগ ডাল ভেজে নিব। এখানে তেল গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আমি এখানে চাল এবং ডাল। চাল ডালটা ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা। পরিমাণ চাল তার ডাবল দিয়ে দিব আমি গরম পানি, দিয়ে দিব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিব দুই থেকে তিনটা কাঁচামরিচ এবং সর্বশেষ উপকরণ হলো জিরা। খিচুড়ির স্বাদটা বাড়ানোর জন্য আমি দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা। খিচুড়িতে এবার আমি দিয়ে দিব আমার রান্না করে রাখা গরুর মাংস। গরুর মাংসটা দিয়ে খিচুড়ির সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিব এবং কিছুটা সময় চুলাতে আমি একদম লো আঁচে রেখে দিব। দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা রান্না শেষ হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে নিয়ে আপনাদের খিচুড়িটা দেখাবো ঠিক কতটা পারফেক্ট হয়েছে। ধন্যবাদ সবাইকে।